গলসি ২ নম্বর ব্লকের গোহগ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হল নবম অধ্যায়ের দুয়ারে সরকার শিবির, যা সাধারণ মানুষের কাছে রাজ্যের বিভিন্ন সরকারি পরিষেবা সহজে পৌঁছে দেওয়ার একটি উদ্যোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপায়িত 37টি প্রকল্পের পরিষেবা প্রদান নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। শিবিরে বিভিন্ন পরিষেবার কাউন্টারগুলিতে মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সাধারণ মানুষকে সাহায্য করতে পঞ্চায়েত ও বুথ স্তরের কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শিবির পরিদর্শনে উপস্থিত ছিলেন গলসি ২ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মৈত্রী ভৌমিক, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি শেখ সাবির উদ্দিন আহমেদ, পঞ্চায়েত প্রধান জবা দলুই, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৌশিক শাম, পঞ্চায়েত সমিতির সদস্য লক্ষ্মীনারায়ণ বাগদি এবং পঞ্চায়েত সদস্যা বুলটি বাগদি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গলসি থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
এবং লোকজনও সুন্দর এসছেন এবং ওরা বিভিন্ন পরিষেবা পাচ্ছেন। মানে যাতে ফ্রুটফুল হয় সেজন্য প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন।
দেখুন, সালটা হচ্ছে 2025 বছরের শুরুর। আমাদের সরকারের কাছ থেকে এটা একটা বড় উপহার। এই আজকে গলসি 2 নম্বর ব্লকের আপনাদের গোহগ্রাম অঞ্চলেতে আজকে দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই প্রকল্পতে আমরা যেটা দেখছি যে টোটালটাই 37টা প্রকল্প আছে। 37টা প্রকল্পের জন্য বিভিন্ন ক্যাম্প খোলা হয়েছে। এখানে মানুষ আসবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী বা মানুষ বিভিন্নভাবে বা দুয়ারে সরকারের যে প্রকল্প, মানুষ বিভিন্নভাবে আসছেন, স্বতঃস্ফূর্তভাবে আসছেন। এখানে নিখরচায়, মানে কোনো খরচা লাগবে না, বিনা শুল্কে সমস্ত সাধারণ মানুষ বা ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক যারা থেকে শুরু করে সবাই এখানে আসছেন, সম্পূর্ণ বিনা খরচায় এখানে পরিষেবা নিতে আসছেন। এই ক্যাম্প 100% সাকসেসফুল। আমাদের সরকারের, পশ্চিমবঙ্গের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যটাই হলো এটা যে সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, যাতে পরিশানি না হয়, সেই জন্য এক ছাদের তলায় সমস্ত ডিপার্টমেন্টকে এক ছাদের তলায় এসে হাজির করিয়েছে। সেটা সামাজিকভাবে সব রকম মানুষের, সব রকম এর মানুষ এখানে এসে পরিষেবা নিয়ে যাচ্ছেন। চাকরিগত ব্যাপারে হলেও আছে, স্টুডেন্টদের ব্যাপারও আছে, এখানে কৃষকদের ব্যাপারও আছে, কেউ যদি স্বাস্থ্য পরিষেবা নিতে যায় সেটাও আছে। সর্বোচ্চ একটা কথাই সর্বশেষ বলা যাবে যে এখানে সম্পূর্ণটাই নিখরচায়, বিনা শুল্কে এবং কেউ কোনো ফর্ম টর্ম ফিল আপ করা বা কোনো জায়গায় কোনো খরচা না দিয়ে এখানে আমাদের পরিষেবাটা দেওয়া হচ্ছে। আমি শেখ সাবিরুদ্দিন আহমেদ, সভাপতি, গলসি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, আজকে ক্যাম্পে খুব ভালো সাড়া পাওয়া গেছে। এখানে মোটামুটি অনেক মানুষের সমাগম হয়েছে এই ক্যাম্পে। আর
প্রকল্পে ভিড় ছিল?
হ্যাঁ, খুব ভালো ভিড় ছিল।
আপনারা কি সহযোগিতা করছিলেন?
হ্যাঁ, আমরা প্রত্যেকটা সাধারণ মানুষকে আমরা সহযোগিতা করেছি। আমাদের ভলেন্টিয়াররা ছিল, খুব সুন্দরভাবে তাদের সাহায্য করেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ বাগদি, গলসি 2 পঞ্চায়েত সমিতির সদস্য।
সাধারণ মানুষের কাছে, সকলের কাছে সমস্ত রকম সাড়া পেয়েছি। আমাদের এখানে 37টা প্রকল্প আছে, 37টা প্রকল্পের মানুষ জনসাধারণ আসছে। এখানে সকল সদস্যদের জানানো হয়েছিল, সেখান থেকে সব সদস্যরা জনসাধারণকে সহযোগিতা করেছেন। হ্যাঁ, এখানে দলে দলে সকলেই আসছেন,
প্রতিটি প্রকল্প পাচ্ছে?
প্রতিটি প্রকল্প পাচ্ছেন, সুযোগ সুবিধা সব বিনামূল্যে পাচ্ছেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জবা দলুই, গোহগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান।